ডান্স দেখতে গেলে পয়সা লাগে, আর আমার কোয়েল পাখির ডান্স দেখতে গেলে ভিডিওতে একটা লাইক দিতে হয়। এখনই দেন, দেন বলতেছি, এখনই দেন।
দে, এখনই দিবি, এক সেকেন্ডও সময় দিবি।
এবার দেখেন এই যে একলা যে পাখিটা খাওয়া খাচ্ছে একদিক থেকে, এর কাণ্ড দেখেন একটু পর ওই মনে হচ্ছে ওর ভিতরে ঢুকে যাবে, এরকম একটা অবস্থা। এই দেখেন মানে যা তা একটা অবস্থা। আচ্ছা সরি, এই বিশ সেকেন্ড ধরে আমি আপনাকে কোয়েল পাখির ডান্স দেখাচ্ছি না, পাখিগুলো কতটা তরতাজা আছে এবং সুন্দর আছে সেই জিনিসটাই দেখানোর ট্রাই করলাম। আশা করতেছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই পাখিগুলো তরতাজা এবং এত সুন্দর থাকার কারণ কি? এত সুন্দর থাকার কারণ হচ্ছে নাপা সিরাপ। হ্যাঁ, এই নাপা সিরাপ খাওয়াই আমি আমার পাখিগুলোকে এতটা সুস্থ এবং তরতাজা রাখতে পেরেছি। আমি অন্যদের মতো না, যে কাজটা নিজে অ্যাপ্লাই করব না, নিজে সাকসেসফুল রেট ভালো পাবো না, সেই কাজটা আপনাদের মাঝে কখনোই আমি শেয়ার করব না। আমি আজ থেকে প্রায় বিশ দিন মতো হচ্ছে নাপা সিরাপ খাওয়াচ্ছি আমার পাখিকে। একটা নাপা সিরাপ অলরেডি আমার শেষ হয়ে গেছে, আরেকটা নিয়ে আসছি, এটা নতুন হচ্ছে। তো নাপার নাম শুনে একেবারে পণ্ডিত হয়ে যায় না, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু অনেক। সো আপনি কি পরিমাণে দেবেন আপনার পাখিকে সেটা নিয়ে অবশ্যই বিস্তারিত আপনি জেনে যাবেন, নয়তো আপনার পাখির জন্য এটা খুবই ভয়ানক হতে পারে। এটা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু অনেক, আমি আবারও বলতেছি। এবার একটু নড়ে চড়ে বসেন, যেহেতু এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেক, সেহেতু আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে যে কিভাবে আপনারা এটি ব্যবহার করবেন। এটা ব্যবহার করবেন আপনারা সাত দিন, সাত দিনে তিন দিন ব্যবহার করবেন, মানে আজকে দিলে কালকে দিবেন না, আবার কালকে দিলে তার পরের দিন দিবেন না, মানে একদিন পর পর এটা ব্যবহার করবেন। ওকে, এটা ব্যবহার করবেন এক লিটার পানিতে এক এম এল করে। আপনার পানির পটটা যদি এক লিটার হয়ে থাকে তাহলে সেখানে এক এম এল ইউজ করবেন, আর যদি ছোট হয়ে থাকে তাহলে সেখানে মাত্র দুই তিন ফোঁটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ওখানে হাফ এম এল হয়ে গেছে। তো এইভাবে আপনারা পরপর সাত দিন দেবেন, সাত দিন দেওয়ার পরে তিন দিন দেবেন না, মানে সাত দিন হয়ে গেলে আবার তিন দিন দেবেন না, তিন দিন পর থেকে আবার দেওয়া শুরু করবেন। সো এটা যেহেতু অনেকটা ঝাঁঝালো, সেহেতু আপনাকে এগুলো মেনটেন করে একেবারে কম কম করে দিতে হবে। অ্যান্ড এটা পাখির ঝিমানোটা কমাবে, পাখির যদি পাতলা পায়খানা বা চুনা পায়খানা থাকে সেটা কমাবে। এরপরে এই পাখিগুলো তরতাজা এবং দৌড়াদৌড়ির জন্য এটা বেস্ট। সো আমি ইউজ করতেছি, আমি ফলাফল পাচ্ছি, আপনাকেও শেয়ার করলাম। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের জন্য, যেগুলো অবশ্যই আপনার পাখি পালনে এবং বিভিন্ন পশু পাখি পালনে কাজে দিবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এর মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।